Hello friends, good morning and welcome back to my Somar Dinkal channel. তো সোমার দিনকাল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আবারও একটি নতুন অ্যান্ড খুবই একটা আনকমন recipe নিয়ে চলে এলাম। তো I hope recipe টা তোমাদের অনেক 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 ভালো লাগবে। সো স্কিপ না করে recipe টা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের recipe টার নাম হচ্ছে মানকচুর বড়া। একদমই কিন্তু আনকমন একটা recipe, আর আমি কিন্তু এবারই ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর সত্যি বলতে মানকচুর বড়াটা কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, মানকচুর বড়া করার জন্য দেখো এখানে দু টুকরো মানকচু কিন্তু আমরা নিয়ে নিয়েছি, আর এই মানকচুগুলো কুর্নিতে কুড়ে কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কুড়িয়ে নিয়েছি। আর এই মানকচু কোড়ানোর পর কিন্তু আর ধুতে হবে না, মানে আগেই ধুয়ে নিয়েছিলাম, আর কোড়ানোর পর কিন্তু এটা আর ধুতে হবে না। তো এর মধ্যে নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, একটু বেসন, একটু চালের গুঁড়ো, লবণ, একটু হলুদ, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আর যদি পারো সামান্য একটু খাবার সোডা দিয়েই কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা প্রায় সব উপকরণগুলোই নিয়ে নিয়েছি, শুধুমাত্র এখানে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর একটু চালের গুঁড়ো দিতেই কিন্তু বাকি আছে। বাকি কিন্তু মোটামুটি সব উপকরণ দিয়ে কিন্তু আমরা এটাকে মিক্স করে নিচ্ছি। আর এটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে কিন্তু এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব বা ফাটিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা আমার ব্লগটি এখনও পর্যন্ত দেখছো আর এখনও পর্যন্ত একটাও লাইক করোনি, তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে সবার আগে কিন্তু আমার ভিডিওগুলো তোমার কাছেই পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা এই যে দেখো, বড়াটা কিন্তু আমার মাসিই ভাজবে, আর তার জন্য কিন্তু মাসি কিন্তু সব উপকরণ দিয়ে একসাথে কিন্তু এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আমি আগে কখনো খাইনি কচুর বড়া, তবে মাসি বলল মানকচুর বড়া নাকি দারুণ লাগে খেতে, এজন্যই কিন্তু আজকে আমরা সবাই মিলে ট্রাই করছি ফার্স্ট টাইম। তো এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু এটা ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, আর তারপরেই কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলেই কিন্তু ছোট ছোট করে পিস করে আমরা এটা বড়া ভেজে নিচ্ছি। তো মানকচুর বড়াটা একটা সাইড তো ভাজা হয়ে গেল, দেখো খুব সুন্দর কিন্তু লাল লাল মানে ব্রাউন কালার হয়ে গেছে পুরো। আর এবার অন্য সাইডটাও কিন্তু এভাবে আমরা ভাজা করে নেব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু মানকচুর বড়া একদমই রেডি, শুধুমাত্র খাওয়ার অপেক্ষা। তবে সত্যি বলতে মানকচুর বড়াটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের recipe টা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো recipe তে। আর আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এখানে এন্ড করছি। তো টাটা অ্যান্ড বাই বাই।